হ্যাঁ, কত তোর সাহস কত বড়, আমারে ফেলাই দিছে বলে।
আম্মা আম্মা
এই মরা বিডি, বস্তা লই আয়, বস্তা লই এখনই বস্তা বস্তা ঢুকম।
তোমার তো ফালাইতে চাই না, তোমার আর
বস্তা ভালোভাবে দিব না, এরা ভালো বংশের মাইয়া না, ভালো বংশের মাইয়া হলে এক কথাই দিয়ে দিত।
কয়দিন পর তো এমনি হয়ে যাবে, তখন তো সবকিছু।
কবে মরবো ওই পর্যন্ত বাঁচতাম। তোর দাদিরে কি করছি আমি জানোস? খাওয়ার দিয়ে হবে সিগনেচার লইছি লইছি পর এই সয় সম্পত্তি না সব তোর নামে লিখে নেবে। বিডিরে চাইপা ধইরা যদি সইরা আনতে চায় না, গলায় পাড়া দিব সই নিমু। নেওয়ার পরে বিডিরে এক জায়গায় ফালাই দিব। আর তোর জামাই যদি আয় না, কোনো কাম নাই, কিছু করতে পারবো না, কারণ এই সয় সম্পত্তি সব তোর নামে। তখন দেখবি তোর আসল ধরে ধরে আটতাছে। তুই যদি উঠতে পারস উঠবো, তুই যদি বসতে পারস।
আম্মা শুয়ে থাকতে থাকতে আপনার পিঠে ঘা হয়ে গেছে। আপনার এত বলি একটু উঠা বসার চেষ্টা করেন, সামনের রুমে নিয়ে যাই, তাও আপনি আসতে চান না। দেখেন তো আপনার হাত পায়ে পানি এসে পড়ছে। এখন আবার কে আসলো? আরে আম্মু তুমি
হ আমি কি করবো? দুদিন ধরে তোর ফোন দি, তুই ফোন ধরস না, মার্কেট টেনশন হয় না
অনেক ব্যস্ত বুঝই তো, একলা সংসার কেউ নাই, রান্না বান্না করতে হয়, ঘর দুয়ার ঝাড়ু দিতে হয়, আবার শাশুড়ির সেবা যত্ন করতে হয়। বসো, বসে কথা বলি। দেখছেন আম্মা, আপনার শুয়ে থাকতে থাকতে আপনার হাত পায়ে পানি এসে পড়ছে। আপনি বসেন, আমি পাগুলা টিপে দিই, তাইলে পানি কমে দিব।
কি রে? এমনি কি তোর দিনকাল যাইবো? হ্যাঁ,
কেমনে আম্মা?
আর আপনি নিজে সেবা তো নিজে করতে পারেন না? হ্যাঁ, আমার মাইয়েরা দিয়ে খারাপ খারাপ কি করছেন আমার মাইয়েরা রে? এর লেগে আপনাকে বাড়ি বিয়ে দিছিলাম। হ্যাঁ,
তুমি কি বলতাছো উল্টাপাল্টা কথা?
আর তোর এত কই তোর কি কানে ঢুকে না কথা? হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় তুই কেমন পাউডার ধরছস? হ্যাঁ পাউডার দেখছস? হ্যাঁ সরেন ওই পাশে সরেন, বল হুন এদিকে। তোর যে আমি ভালো কথা কই, তোর কি কথা কানে লাগে না? তোর কি ভবিষ্যৎ নাই? হ্যাঁ, নিজের কথা চিন্তা করবি না? শুন, এই সংসার কার? তোর। এই বিড়ি রাখছিস কি লেখা? বিড়ির ফালাই দে বা বিদেশ তুমি দিয়ে দে, আর এই বাড়ি গাড়ি তোর নামে লিখে নে।
আম্মা তুমি এসব কি বলতেছো? আমার শাশুড়ি বুড়া মানুষ, তারপরে অসুস্থ হয়ে পড়ছে। আমার স্বামী তো ওনার দায়িত্ব সব আমার উপরে দিয়ে গেছে।
আর তোর জামাই কি এখানে? হ্যাঁ, আমি বুঝি না, তোর জামাই যদি এখানে থাকতো তাহলে একটা কথা ছিল। তোর জামাই রয়েছে প্রবাসে, এখানে বিটিটা কি করছ না করছ দেখবো না। তুই কবি হ্যাঁ ভালো হিসেবে যত্ন করি, তুই বিদেশ তুমি দিয়ে দিবি। আর তোর জামাই আমার আগে কবি কি কই যেন গেছে গাম্মা, অনেক খোঁজাখুঁজি করতে পাইনি।
আম্মা এইসব কথাগুলো কি হয় বিশ্বাস করে বলো? এর আম্মা অসুস্থ, তারপরে হাঁটতে চলতে পারে না, এটা যদি মানুষের কাছে বলি জীবনও বিশ্বাস করবো? আচ্ছা এসব কথা বাদ দাও তো, এখন তুমি কিছু খাইবো এটা বলো।
এর লেগে তোর বাড়ি আইতে মন চায় না, বুঝছিস না? তোর চোখ হয়ে না হয়ে বুঝে, না হয়ে কানে বুঝে, একটা কথা তোর কানে যায় না। শোন, তোর জামাই এলে আমি সব ম্যানেজ করবো না, তুই খেলে আমার কথায় হ হ কবি।
আচ্ছা কিছু না খেলে তুমি বসো। আমার দেন তো আপনার পাগল আমি টিপে দিই।
আরে আপনি কি মরতে পারেন না? হ্যাঁ, এত ভালো ভালো মানুষ মরে, আপনি যে রোগ উঠতে আপনার শরীরে রোগ ব্যাধি, আপনি মরলেই তো ভালো হইতো। ভালো মানুষটি মরে কি লাগিয়া?
আম্মা আম্মা,
জীবনে তো মার পাউডার একদিন টিপে দিলি না। হ্যাঁ, একালে ওনার সেবা যত্ন করন লাগে। এই যান, সরেন সরেন।
তুমি তো সুস্থ মানুষই, তোমার হাত পা টিপা লাগবো কি লিগে? তুমি তো হাইটটা চইলা খাইতে পারো, আমার শাশুড়ি তো নিজেরটা নিজে করতে পারে না।
তো শাশুড়ি তো বং ধরছে, তুই এই বিড়ির চিনস? হ্যাঁ, তুই আমরা ফালাই থুইয়া দে, দেখবি নিজেরটা নিজে করে লইব। এখন তুই করস দেখা না, আল্লাহ পেয়ে গেছে, আল্লাহ বিড়ির আমার দেখতেই মন চায় না। তোকে বাড়ি যাই প্রাম এই বিড়ির লোক আমি আই না।
বাদ দাও তো আম্মা, ভিতরে চলো, পায়েস রান্না করছি, পায়েস খেবে।
ভালো করছিস, অনেকদিন পায়েস খাই না, একটু পায়েস খামো। আর জামাইয়ের কি খোঁজ খবর তো কিছু কসই না।
আম্মা আপনার না আমার আম্মার কথা কিছু মনে করেন না, আম্মু তো একটু এরকম আপনার আগের থেকে জানেন তাই না? আপনার হাতগুলো আমি টিপা দিতেছি। হ্যাঁ
ওরে বাবা রে বাবা, হ্যাঁ তুই আমার পায়েস দিয়ে তুই এই জায়গায় সাজাই বিড়ির আদিক্ষেতা করতে? হ্যাঁ, এই আপনি দেখতে পারেন এখান থেকে? খামু না তোর পায়েস, আমি চলে যাবো কিন্তু এখনই।
কি শুরু করলাম বুঝলাম না মা।
বুঝলাম না, আমি এসে তুই আমার যত্ন করবি না তা না, এই বিড়ির যত্ন করতেছিস কি লেগা?
তোমার তো খাবার দিয়েইছি তাই না?
খামু না, আমি চলে যাবো এখনই। তুই যদি এমন করস আমি আর জীবনে তোর বাসায় আমু না।
আম্মা এখন আমি কি করবো বলো তো? ওনার কি আর ফালা দিতে পারবো?
শোন, আমি একটা বুদ্ধি দিই, এখন এই বিড়ি নিয়ে বিছানায় হওয়াই থুয়ে পরে বস্তায় বেড়ে ফালাই দিব। আর এসব সম্পত্তি কার নামে?
কেন আম্মা, সবই তো আমার শাশুড়ির নামে।
এই মোড়া বেড়ির নামে সবকিছু অন লাগে কি লেগে? হ্যাঁ শোন, দলিলপত্র
দলিল তো আমার আলমারিতেই আছে।
শোন, কয়েকদিন পর এই সয় সম্পত্তি না সব তোর নামে লিখে নেবে। বিডিরে চাইপা ধইরা যদি সইরা আনতে চায় না, পাড়া দিব সই নিমু। নেওয়ার পরে বিডিরে এক জায়গায় ফালাই দিব। আর তোর জামাই যদি আয় না, কোনো কাম নাই, কিছু করতে পারবো না, কারণ এই সয় সম্পত্তি সব তোর নামে। তখন দেখবি তোর আসল ধরে ধরে আটতাছে। তুই যদি উঠতে পারস উঠবো, তুই যদি বসতে পারস বসবো। এই বিডিরে সরা তো সরা, আমার দেখতে মন চায় না। এই বেরিয়ে আইলে এই বিডিরে আমার চোখের সামনে যাওয়ার লাগে। কাল লাগিনি একটা শয়তান মহিলা। আমার শাশুড়ি হইলে না কবে গেলাইতাম, খালি ভালো মানুষ দেখে আমার মাইয়ের, আর আমি ভালো মানুষ দেখে আমার মাইয়ে পারবো না নিয়ে আর ভাল লাগে না। এই সই করেন, সই করেন। হুমুম মারায় কিছু বুঝোস না? হ্যাঁ দেখ কেমন তাকাই রয়েছে, মন চোখ ধরে খুঁজছে উড়াই হেলাই। আই সই করেন। আপনার জ্বালা আমার মাইয়ের একটু শান্তি পায় না। হ্যাঁ দেখ করে কি বিড়ি তেজ যায় না, করে কি, ধরেন কলম ধরেন সুন্দর, দেখ দেখ করে কি, করে কি, মনটাই চায়। হ্যাঁ দূর, আই ধরেন, ধরস না।
আম্মা এইভাবে থোক না দিও না, থোক না দিলে তো ব্যথা পায়, ভালোভাবে বুঝায় বলো।
ওরে মা গো মা, কি মায়া উতলাই পড়ে? হ্যাঁ ভালোভাবে দিব, জীবনে ভালোভাবে এতদিন দিছে, এরা এমন না করলে হইব না। খা, তুই পারবি না, তুই এটা ধর।
আয় ওনা কাপড়ে এ নামাই, ধর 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 নামাইলে ফোন নিচে হালাইয়া আমি কমু, তুই স্যান্ডেল লই লবি।
আম্মা আজরাইলের মতো করো না, আল্লাহ নারাজ হইব।
ওরে মা গো মা, আমার হাদিস শিখাস? হাদিস আমি ভালোই জানি। এটা কার লেগে করতাছি? তোর ভালো লেগে করতাছি, তোর ভবিষ্যতের লেগে করতাছি, ভবিষ্যতে ভালো থাকতে পারো সেই লেগে।
আম্মা আম্মা আম্মা
সর সর সর,
আম্মা এত এমনি অসুস্থ মানুষ,
ভালোভাবে দিব না, এরা ভালো বংশের মাইয়া না, ভালো বংশের মাইয়া হলে এক কথাই দিয়ে দিত।
কয়দিন পর তো এমনি হয়ে যাবে, তখন তো সবকিছু।
কবে মরবো ওই পর্যন্ত বাঁচতাম। তোর দাদিরে কি করছি আমি জানোস? খাওয়ার সিগনেচার লইছি লইছি এবার সব সম্পদ হয়ে গেছে, এই বিটির হয়ে করতে পারে না। দেখ খাইয়ে খাইয়ে শরীরটা কি বানাইছে, পুরো জলহস্তি। দেখ লড়াইতে পারি না আমি। আল্লাহ বাবার কি খান, হ্যাঁ এত খান কেমনে? মানুষ যারা অসুস্থ থাকে এরা খাইতে পারে না, আপনি তো মাসালা দিলে ভালোই খান। হ্যাঁ এই স্যার একটা কাজ কর, খান দান কমাই দিবি, কোনো খান দান দিবি না, একটা খেয়ে দিবি।
আম্মা ওটাই করুন না, তাহলে থাক, সম্পত্তি আর লেখা লওয়া লাগবো না, ঘরে লয়ে যাই।
আমি কি এই বাসায় এসে বিয়ে দাঁত খাইতে? হ্যাঁ এমন ভাব করতেছো মানে বিয়ে দাঁত খাইতে আইছি? এই যে এই সিগনেচার ভালোভাবে করবি, এদিকে সর সর। আর তুই যে আমার মাইয়া, এটা ভাবতে আমার লজ্জা লাগে। আমার কোনো কিছুই পাইলি না তুই, ওই সব বাপটার মতো বল বল যেমনটা জন্মে তেমনটাই হয়। কত কষ্ট করতেছি তোর লাগে আমি, হ্যাঁ তারপর আমার লাগে একটু মায়া হয় না তোর। এই বিডে সই কর, ধর ধরস না, সই কর সই কর কর কর। হ্যাঁ দেখছস বিড়ির বলে শরীরে শক্তি নাই, যা কেমনে আমার ফালাই দিল। কো এখন তোমাদের একটু ধরলি না, আর তোর হাওড়ে একটু করলেই তোর একটা দরদ উতলাই পড়ে। আমি যে পড়ে গেলাম, পড়ে যে পায়ে ব্যথাটা পাইলাম, তুই ধরছস আমারে?
ওই তো তুমি নিজের ইচ্ছা পড়ে গেছো।
দেখছস আমার মাইরারে বস বানাই হেলাইছে, মাইরারে বস বানাই জন্ম দিছি আমি, কয় তোর কথা। বিটির এখন দিবি আমারে ফালাই দিছে, হ্যাঁ আমারে ফালাই দিছে।
আম্মা
বিটির খারাপ বুঝলা গেছে না। এদিকে এদিকে বয় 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 বয়। তোর আমি শৈল হইতাছি, মরেও না বিডি, এত মানুষ মরে, আমি ধরস না কেন? হ্যাঁ মার মতো হইতে পারলি না। এই এই বিটির ঘরে বিডি, হ্যাঁ ধরস না কেন? আরে বেআইন ধর ধর ধর। আরে জামাই, জামাই কোন সময় এসে তুমি? হ্যাঁ কি রে জামাই আইবো, মায়ের তো কইলি না। ধর পাই না, কোমর ব্যথায়।
আমার আম্মা নিচে কেন?
ওই যে পড়ে গেছে, আমি উড়াইতেছি কোমর ব্যথায়, আমিও পারি না উড়াইতে। বেআইনের মানে অনেক মোটা তো। হ্যাঁ হ্যাঁ ওড়েন বেআইন, ওড়েন ওড়েন বেআইন ওড়েন।
আম্মা উঠো উঠো, আস্তে আস্তে।
আস্তে আস্তে বেন, আস্তে।
এদিকে
পোলারে দেখে ডং করে বেডি। আস্তে বেন, আস্তে বেন, ব্যথা পাইছেন বেন? একটু তেল দিয়ে দে বেনের মাথায়। আরে আমি বেনে দেখতে আইছি। তো জামাই তুমি আইবা, আমার একবার খবর দিবা না?
নাটক
কি জামাই কস না কা যে আমি আইছি, তুই ফোন দিছিলি বেনের অবস্থা ভালো না, মরে যাইব কইলি, এই লেগে দেখতে আইছি শেষ দেখা।
তোর সামনে তোর মা আমার আম্মার গায়ে হাত দিতেছে, অথচ তুই এখানে স্টিল না দাঁড়িয়ে রয়েছিস, তুই কিচ্ছু বলতাছিস না। কারণ কি?
নাউজু বিল্লাহ আস্তাগফিরুল্লাহ। জামাই এটা তুমি কি কও? আমি তোমার
খালি শাশুড়ি দিক নাইলে মেরে দিতাম এতক্ষণ।
কি মাইরা দিতা?
হ্যাঁ,
আমি আম্মুর অনেকবার না বলছি।
কি না বলছস? আমি বেনে
বিগার উঠছে, বিগার, বিগার উঠছে, বিগার কমাই তুমি একবারে। বিদেশ থেকে আইছি, 7টা বছর বিদেশ আছিলাম, এখন অনেক বিগার, খালি কিক দিলে বাম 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 করে উঠবো।
সি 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 নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার ব্যাগ দে, আমি যাবো গা, আমি বাসায় যাবো গা।
কই যাবেন? কেন বাসায় যাবেন?
আমার বাসায় আমি যাবো না।
সম্পত্তি লাগবো না?
কার সম্পত্তি?
আপনার মেয়ের নামে পুরো সম্পত্তি লাগবো না? আমার মার নামে সব সম্পত্তি, এইগুলা টিপসই নিবেন, সাইন নিবেন, তারপর আপনার মেয়ের নামে লেখাই দিবেন। আমি আপনার মাইয়ার পিছনে পিছনে গুড়গুড় গুড়গুড় করে ঘুরমু, শাড়ির আসলে আপনার মাইয়া আমার বাইন্দা রাখবো, আমি টুপ করে শাড়ির আসলের ভিতরে ঢুকে দেবো, তাই না?
এটি জামাই জানলো কেমনে? তুই কইছিস না আম্মা, মানে তোরে যে আমি কইছি জামাই সব কইলো কেমনে?
না আম্মা, আমিও তো,
তুই তুই তোরে আমি জন্ম দিয়েই ভুল করছি তোরে।
আমার লগে তো কথাই হয় নাই।
কথা না হলে জামাই জানছে কেমনে?
ওদিক তো কথা।
আর জামাই হুট করে বিদেশ থেকে এলো তুই জানতি না?
না আম্মা, আমার তো কয় নাই কিছু এই বিষয়ে।
তোমার কিচ্ছুই কইব না। আমার ব্যাগটা আমি যাই গা, আমি এবারে যাবো না, যা ব্যাগটা নিয়ে।
কই যাইবেন?
হ্যাঁ আমি ওই যে তোমার শ্বশুরে ফোন দিছে, তোমার শ্বশুরে বলে স্টপ করছে, হসপিটালে ভর্তি।
এখানে আসুন, আপনি এখানে দাঁড়ান, এখানে আসুন, এখানে দাঁড়া, এমনি দাঁড়া, চলেন।
হসপিটালে ভর্তি। কই জামাই শিক্ষা দীক্ষা দেন নাই পোলারে? হ্যাঁ
হ্যাঁ, শিক্ষা দীক্ষা দিছে তো পোলারে, শিক্ষা দীক্ষা দিছে দেখা পোলায় এখনো কিছু বলে নাই। আপনাদের কত বড় সাহস, হ্যাঁ আমার মারে অত্যাচার করেন। আপনি আমার বাসায় এসে কি করছেন? হ্যাঁ, মেয়েটারে খারাপ বানাইছেন।
কি করছে জামাই?
আমার মায়ের সেবা যত্ন করে দেখে আপনার খারাপ লাগে, হ্যাঁ তাই না? আপনার স্বামী, I mean আমার শ্বশুর আমাকে গেট পর্যন্ত পৌঁছাই দিয়ে গেছে, এয়ারপোর্ট থেকে নিয়ে আসছে।
ওই বুইড়া, ওটা আর এক কালপিট।
হ্যাঁ, কেন এই কাজটা করলেন?
কি করছি আমি?
আমার আম্মার সাথে এই কাজটা কেন করলেন আপনি? আপনি কি আমার কাছে টাকা পয়সা পান? আপনার সাথে কোনো লেনদেন আছে আমার? হ্যাঁ,
শোনো জামাই, তোমার লাগে আমার মায়ের বিয়ে দিয়ে আমার মায়ের ভবিষ্যৎটাই নষ্ট করে লাইছি।
কোন দিক দিয়ে নষ্ট করছি বলেন?
এই যে তোমার মার সেবা যত্ন করার লাগে, গু মুখ সাফ করার লাগে, আমার মেয়েকে এটি করবো? হ্যাঁ
কি করবো এগুলো?
একটা কাজের লোক রাখো, নাইলে একটা ভালো বুদ্ধি তোমার মায়ের বৃদ্ধাশ্রমে রেখে, বৃদ্ধাশ্রম থাকে না লাখ লাখ মানুষ থাকে, হাজার হাজার মানুষ থাকে।
তুই এমন এমন করস কেন? হ্যাঁ, এমন এমন করস কেন?
আপনি আমার শাশুড়ি, আমার কি ইচ্ছা করছে জানেন?
সি সি সি, এইগুলো যদি পাড়া প্রতিবেশী জানেন, নিজের মাইয়ের জামাই।
মাইয়ার এই যে দেখ, এই যে দেন মাইয়ার, তবা তবা আস্তাগফিরুল্লাহ।
আমার মাইয়ের
পশ্চিম দিক কোনটা কইতে পারেন? নামাজ পড়েন কোনোদিন? নামাজ পড়েন না দেখেই শিক্ষা দীক্ষা নাই। ইসলামিক শিক্ষা যদি ভিতরে থাকতো তাহলে আইসে মেয়ের সংসারে ভেজাল লাগাইতেন না, মেয়ের শাশুড়িরে কখনো নিচে ফালাই দিতেন না, গায়ে হাত তুলতেন না, বলতেন না যে সব সম্পত্তি লেখাই নেবো, এটি বলতেন?
আচ্ছা, আমার আম্মা যে তোমার মারে মারতে চাইলো, আমার নামে সব সম্পত্তি লেখায় নিতে চাইলো, তুমি জানো কি আবার?
আমি বলছি
দেখছস, কইছিলাম না সব নাটক। হ্যাঁ, এমনি নাটক করে। তোরে কইছিলাম নিজেরটা নিজে আগেই বুঝছিল।
হ্যাঁ নাটক, সবই নাটক। নাটক না করলে তো আপনার চেহারা আপনার মায়ের চেহারা চেনা যেত না। আপনার নাটক দেখতে আমি আমার পোলার ফোন দিচ্ছি, এই কারণে তো আমার পোলা।
আর কথা কই আর কথা।
এই যে দলিল।
দলিল রাস্তা আসার সময় ফালানো পাইছিলাম, এটা কি দলিল জামাই?
কি এটা?
আমি তো জানি না।
কি রে, তোরে না দিলাম কই, তুই কইলি এমনি।
চুপ থাকে। এটা কি? সোনার জাদু ময়না পাখি টিয়া, আমার কলিজার টুকরা বউ। হ্যাঁ, তুমি না আমার মায়ের অনেক সেবা যত্ন করো, অনেক দেখাশোনা করো। হ্যাঁ, কি বলবো, কি বলবো?
তাইলে থাক,
ওটা ওটা আম্মার, আমার না।
আসি। হ্যাঁ
কে যাবেন কে থাকেন, খাওয়া দাওয়া করে তারপর যান।
শুনেন, মন চাইতেছে অনেক কিছু করতে, অনেক কিছু করতে।
বাবারে বৌমা ভালোই আছে, বৌমা খারাপ না, যত নষ্ট করে হয়েছে বৌমার মায়।
বৌমা খারাপও না, আবার খুব একটা ভালোও না। বৌমা যদি ভালো হইতো তাহলে কোনোদিন এই সম্পত্তির লোভ করতো না, কোনোদিন ওর মার লগে সাই দিত না। ওর মা যখন কইছে এই সম্পত্তি তোর নামে লেখাই দিমু, তোর শাশুড়ির বস্তায় বেড়া ফালাই দিমু, সম্পত্তিটি খালি নিয়ে নেই, তখন এই তোমার ভালো বউ কি করতে জানো? যে মা আমার সংসারে ভেজাল লাগাইতে আইছো না, আমি খুব সুখে আছি, শান্তিতে আছি, তুমি আমার ঘরের থেকে বাইরে হও, তুমি যে ধরনের কথা বলো কখনো আমার বাড়িতে আসবা না। বলছিল ওই কথা তোমার ভালো বৌমা?
কইছে কইছে না না কইছে বাবা মারিস না, বৌমারে মারিস না কইছে, কিন্তু এই মহিলা মানতে চায় না।
কয় নয়, কয় নয়।
এই মহিলা যত নষ্ট করে মাইয়াটা খারাপ বানাইছে, স্যার আরে মারিস না স্যার।
আম্মা ছাড়ো, ওই দুইটার একটা রাখুম না। আমার বউরও তালাক দিলাম, আমার শাশুড়িরও তালাক দিলাম।
তুমি কি কইতাছো উল্টাপাল্টা কথা?
হ্যাঁ, আমি তোর লাগে হাঙ্গা বসে, তুমি আমার তালাক দিবা।
যা তুই তালাক, তুই তালাক, শাশুড়ি তুই তালাক।
ইতিহাসেই প্রথম জামাই শাশুড়ির তালাক দিতাছে। এ সর, যাইও আমার মাতদারে গেলে তোমারে না কি কম জামাই দেখে হাতে ধরাই দিব।
এ বেটি তুইও বাইর।
আমি কই যাব?
আম্মা আমি এই বউ রাখবো না, যেই বউ আমার মারে মারতে চাইছে, ওর মার সাথে সহযোগিতা করে তোমারে দুনিয়ার থেকে বিদায় করে দিতে চাইছে, এই সম্পত্তি নিতে চাইছে, আমি এই ধরনের বউ রাখবো না মা।
বউ কই যাইবো, বোঝাবো না।
এই ভবিষ্যতে আম্মা এই সম্পত্তির লোভে তোমার আরেকদিন মেরা ফেলাইবো, আমি তো থাকবো না, তোমার মেরা ফেলাইবো না। বেরো, আজান দিতাছে, আজানের সময় তোরে আমি তালাক দিলাম, যা বেরা বেরো, তুই তালাক বাইরস থাকে, আমার বাড়ির ত্রিসীমানায় আসবি না। বিকালের ভিতরে তোর কাবিনের টাকা পাবি, 2-3 দিনের ভিতরে তোর ডিভোর্স লেটার দিয়ে দেবো।
বাবা কাজটা তুই ভালো করলি, মাসে কি কইব না?
আম্মা, মানুষেরটা আমি খাইও না, মানুষেরটা আমি পড়িও না, মানুষ আমার মার দেখাশোনাও করে না, মানুষ আমার মায়ের সেবা যত্ন করে না, যা করার আমি করি। আমার মায়ের জন্য আমি এরকম একটা বউ কেন, এরকম হাজার হাজার বউ তালাক দেবো। আমার মায়ের সাথে খারাপ ব্যবহার, আমার মায়ের গায়ে হাত, আমার মায়ের সম্পত্তি লোভ করে, হ্যাঁ এরকম আমার দরকার নাই মা।
বউরা ভালোই আসছিল রে বাবা,
ভালো বউ, ভালো বউ থাকলে আবার তোমার মারতে চায়।
মাটা যত নষ্ট করা, মাটা যত নষ্ট করছে,
আম্মা তোমার আমি একটা কথা বলি, তোমার আল্লাহ বুঝ দিছে, বুদ্ধি দিছে, তোমার সব ক্ষমতা আল্লাহ দিয়ে দিছে। আমি যদি তোমার আমি কই আম্মা তুমি আমার পেটের ভিতরে,
তারপরও মানে ওর মাথা যে
তারপরে কোনো কথা নাই আম্মা, তারপরে কোনো কথা নাই, ভিতরে চলো, ভিতরে চলো।
বৌমারে লিয়ে আইস।
তালাক দালাইছে এই বউ আনমু কি, লোকজন দিয়া তোমার চালামু আমি, চলো ভিতরে চলো।